Hello guys, welcome back to my channel Shining Pinkies blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো আজকে চলে যাচ্ছি বিপদ কাটাতে। মানে সত্যি আমাদের পদে পদে একটা বিপদ আসছে। মানে ব্যাপারটা হচ্ছে, এই স্কুটিটা কেনার পরে আমাদের চারজনেরই একবার করে পড়া হয়ে গেছে স্কুটি চালাতে গিয়ে। তো আজকে তার জন্যই যাচ্ছি বিপত্তারিণী মন্দিরে পুজো দিতে। তো বড়মশাই পড়ে গেছিলো, তোমাদেরকে আগেই ভিডিওতে দেখিয়েছি, পাটা ছুলে গেছিলো। তো তার জন্য ভাবলাম চলো একটু পুজো দিয়ে আসি। কিন্তু বিপত্তারিণী মন্দিরে গিয়ে দেখলাম বিপত্তি ঘটেছে আরেক, বিপত্তারিণী মন্দির বন্ধ। সেই পুজোটাই হচ্ছে আমাদের রাজপুর শ্মশানের পাশে। তো সেখানেই চলে এলাম পুজো দিতে। আর এখানে এসে দেখো কত সুন্দর দৃশ্য, মায়ের এত সুন্দর একটা মূর্তি, কালী মায়ের এত সুন্দর লাগছে মুখটা, অসাধারণ লাগছিল। আর অনেক বড় ছিল মূর্তিটা, যতটা ক্যামেরায় তোমরা ক্যাচ করতে পারবে না। তো চলো এবারে যাব ওই দিকটাতে। ওই দিকটাতেও বসানো রয়েছে মায়ের মূর্তি, মানে শিব পার্বতী, আর ওখানে মায়ের মানে ছোট একটা মুকুট মূর্তি বসানো রয়েছে বিপত্তারিণী মায়ের। এই যে এখানটায় দেখো, আমি যাচ্ছি এখানটায়, দেখো তোমরা। আর নিচে বসে সবাই পুজো দিচ্ছে। তো সেম যেরকমভাবে আমরা বিপত্তারিণী বাড়িতে পুজো দিই, সেইভাবেই এখানেও পুজো হচ্ছিলো। তো সবাই বসে পুজো দিচ্ছিলো। এখানেও অনেক নিয়মকানুন মেনেই পুজো হচ্ছিলো। আর এই যে ভোগের লাইন, যেহেতু এখানে লাস্ট দিন ছিল আজকে পুজোর, তার জন্য ভোগ বিতরণ হচ্ছিলো। ছোটো ছোটো পাতায় করে ভোগ দিচ্ছিলো, এত অসাধারণ লাগছিলো। এই যে চারিদিকে সিন সিনারি, মানে সব কিছু এখানে ঘাটে কী কী হয়েছে না হয়েছে সব কিছুই এখানে ছিল। মানে শিব চতুর্দশীর যে মেলাটা হয় সেটাই ছিল এখানটায়। তাই বিপত্তারিণী বাড়ি ততদিন বন্ধ ছিল। তো এবারে পুজো শুরু হবে পরের দিন থেকে, এখানে লাস্ট দিন ছিল। আর আমি ছেলেকে নিয়ে দাঁড়িয়েছিলাম, আর আমার বরকে বললাম যে দেখো একটু জুতোটা খুলবো, তারপরে একটু জল এনে দাও, আমি হাত ধোবো। তার জন্য ও আবার জল আনতে গিয়েছিল ঘাটে, মানে পাশেই যে ঘাটটা ছিল ওখানটায়। আর এই দেখো শিব পার্বতী কত বড় আর কি সুন্দর লাগছিল দেখতে। তো এই আমাদের পুজো দেওয়ার সময় আর ভিডিও করা হয়নি, তারপর পুজো দিয়েই উঠলাম আমি আর ছেলে। আমার বর যেহেতু হাঁটু ভাঁজ করে নিচে বসতে পারছিল না, ওই জন্য ও সিঁড়িতে বসেই মায়ের পুজো দিয়েছে, মায়ের কাছে আশীর্বাদ নিয়েছে মায়ের থেকে। তো চলো তারপরে নিয়ে নিলাম আমরা ভোগ। সকাল সকাল পুজো দিতে গেছি, তাই ভাবলাম একটু ভোগও খেয়ে নিই মায়ের, যেহেতু আমি এখানকার ভোগ কখনো খাইনি। আর ভোগটা কিন্তু অসাধারণ ছিল। ভোগ খেয়ে চলে এসেছিলাম সরাসরি আমার বাপের বাড়িতে। তো সারা রাস্তার ভিডিও করিনি। তো এই দেখো বাপের বাড়ি, মানে বাড়ির কাজ চলছে আমাদের। তো কলম দিয়ে বাড়ি করা হচ্ছে, অনেক বছরের একটা ইচ্ছা পূরণ হচ্ছে আমার মা বাবার। তো এই দেখো আমরা স্কুটিটাকেও পুজো দিয়ে নিয়েছিলাম ওখান থেকেই। তো বড়মশাই গাড়ি ঘোরাচ্ছে, যেহেতু আমরা পাশেই একটা বাড়িতে, পাশে বলতে ওখান থেকে কিছুটা ডিস্টেন্সে একটা বাড়িতে সবাই ভাড়া নিয়ে মানে থাকছে বাবা মা। তো আমি ভাবলাম সারাটা দিন ওদের সাথেই কাটানো যাক। তো এখানে দেখো আমার তাতান দুষ্টুমি করছে।
সন্ধ্যা হয়ে গেছিলো আর ও বাইরে যেতে চাইছিল, দুষ্টুমি করছে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই ও দাদানের সাথে, মানে এটা আমার বাবা, বাবার সাথে দুষ্টুমি করছে। তো এই ঘরটা অনেকটা ছোট ছিল, তাও তার মধ্যেই আমরা অ্যাডজাস্ট করছিলাম। আর এই যে আমার ছেলে জানলার উপরে উঠে দুষ্টুমি করছে, প্রচণ্ড গরম ছিল। তো বৌদিভাইকে বললাম একটু আমার চুলটা বেঁধে দাও। আমার বৌদিভাই খুব সুন্দর হেয়ার অয়েল মাসাজ করে, হেয়ার অয়েল মাসাজ ভীষণ ভালো লাগে আমার আর বৌদিভাইয়ের হাতেই। তো বৌদিভাই সেটাই, আমি যতবার যাই এটাই করে দেয়। তো রাতের দিকে একটুখানি বাড়ি যাওয়ার আগে এসেছিলাম আবার বাড়িটা দেখতে, যে সারাদিন মিস্ত্রিরা কী কী কাজ করেছে। আমি যেহেতু সকালে দেখে গেছিলাম, তাই রাতে আরেকবার এলাম। তো আমাদের সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। আর দেখো ছেলে কিন্তু আমার এসে এখানে শুধু খোয়া ছোড়ে, চারিদিকে জল, মানে ড্রেন ছিল, ড্রেনের মধ্যে শুধু খোয়া ছড়বে, শুধু দুষ্টুমি ওর, এখানে দুষ্টুমি ছাড়া ও আর কিছুই করতে পারে না। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে।